কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না? উত্তর হলো ঘ, ঊষর। 90, ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তর গ, সত্যেন্দ্রনাথ দত্তকে। 91, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? উত্তর হলো গ, 8 মার্চ। 92, বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? উত্তর হলো খ, ভুটান। 93, কোনটি ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়? উত্তর হলো ঘ, কেরালা। 94, সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? উত্তর হলো লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে। 95, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায়? উত্তর হলো জার্মানিতে। 96, মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর খ, মেসিডোনিয়ায়। 97, কোনটি ক্যারিবিয়ান রাষ্ট্র নয়? উত্তর গ, পুয়ের্তোরিকো। এছাড়া ডোমিনিকা, জ্যামাইকা, বার্বাডোস এগুলো ক্যারিবিয়ান রাষ্ট্র। 98, জাতিসংঘের প্রথম মহাসচিব কে? উত্তর হলো খ, ট্রাইগভেলি। 99, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? উত্তর হলো ক, নেদারল্যান্ডসের। 100, বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হলো গ, ইন্দোনেশিয়ায়।